আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লইট্টা শুটকি ভর্তা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমি কড়াইতে প্রথমে আমি সয়াবিন তেল এখানে দিয়েছি। আপনার ইচ্ছা করলে এখানে সরিষার তেলও এখানে দিয়ে দিতে পারেন। তো তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমি এর ভেতরে রসুন, একটি পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি ভর্তাতে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেওয়ার পর আমি এটা তেলের ভেতরে খুব ভালোভাবে এটা ভেজে নিব। তেলের ভেতরে আমি খুব ভালোভাবে এটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আর দেখতেই পাচ্ছেন যে লইট্টা শুটকিটা আমি ঠিক এভাবে লম্বা লম্বা করে আমি এটা কেটে নিয়েছি। আর এটা কেটে নেওয়ার পর আমি এটা শুকনো একটা পাতিলে গরম করে একটু হালকা ভেজে নিয়ে গরম পানিতে খুব ভালো মতো এটা ধুয়ে নিয়েছি। এতে কি হবে, শুটকির গায়ে যে ময়লাগুলো আছে সেগুলো চলে যাবে। তো শুটকিগুলো সবগুলো আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা তেলের ভিতরে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটু হালকা কালার আসার জন্য আমি এখানে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব শুটকিটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো একদম, যাতে শুটকিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, শুটকিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর হালকা এখানে পানি আছে। আর এই পানি পুরোটাই আমি এটা শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পর একদম তেলের ভিতরে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন এটা একদমই পুড়ে না যায়। এটা পোড়া পোড়া হবে, এটা হালকা একটু পোড়া পোড়া হবে। শুধু পানিটা একদম শুকিয়ে এসেছে আর এটা খুব ভালোভাবে এটা ভাজাও হয়ে গেছে। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিব, যেন খুব এটা বাটতে যেন সুবিধা হয়। একদমই তেলের উপর যখন চলে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে।
ঠান্ডাও হয়ে এসেছে। আমি প্রথমে এখানে শুকনা মরিচ দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের উপর ডিপেন্ড করবে, আর শুটকিতে অবশ্যই একটু ঝাল বেশি দিলে ভালো লাগে। তো শুকনা মরিচটা প্রথমে বেটে নিয়েছি, তারপর এখানে আমি বাকি শুটকিটা সবগুলো আমি এখানে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এখন যে শুকনো মরিচটা বেটে নিয়েছি সবগুলো খুব ভালোভাবে একটা মিক্সড করে নিতে হবে। আর নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ এখানে কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর পেঁয়াজ দেওয়ার পর খুব ভালোভাবে এটা আমি একটু মিক্সড করে নেব। আর এখন আমি এখানে একটু সরিষার তেল এখানে দিয়ে দিব। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সরিষার তেল দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে, যেন পেঁয়াজটা একটু হালকা একটু নরম হয়ে আসে। আর টেস্টটা একটু বাড়ানোর জন্য এখানে আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন না তারা ধনেপাতা নাও দিতে পারেন। ধনেপাতা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। প্রিয় দর্শক, লইট্টা শুটকি ভর্তা একদমই রেডি। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন। আর আশা করছি আপনাদের সকলের এটা ভালো লাগলো। আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।